আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বাংলাদেশে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং আমার পক্ষ থেকে সবাইকে উষ্ণ স্বাগতম। তবে যারা গত এক মাস যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আজকের এই নতুন দেশটাকে আমাদের উপহার হিসাবে দিয়েছেন, তাদের সকলের প্রতি রয়েছে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে বাংলার কোটি কোটি জনগণ আজ নিঃশ্বাস নিয়েছে, আজকে প্রশান্তির উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তবে তারই সাথে যারা এই আন্দোলন করতে গিয়ে জীবনের মূল্যবান সময় এবং তাদের জীবনটাকে হারিয়ে ফেলছেন, তাদের জন্য রয়েছে গভীর শোকবেদনা। তাদেরকে আর কখনো ফেরত পাবো না এবং তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের তীব্র আন্দোলনে তাদের যে শারীরিক অবস্থান ছিল এবং তারা যে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, তার কারণে আমরা পেয়েছি এই সুন্দর রাষ্ট্রটাকে। এখানে আমাদের কিছু করণীয় রয়েছে। অবশ্যই সেই সমস্ত ভাইদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, অবশ্যই আমাদেরকে এই মুহূর্তে কিছু করণীয় রয়েছে যেগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য ছিল এই রাষ্ট্রটাকে মেরামত করা এবং সুন্দর করে এই রাষ্ট্রটাকে গঠন করা। সো এই মুহূর্তে আমরা আমাদের আর কোনো ধরনের স্থাপনার উপরে আঘাত হানবো না, আমরা কোনোভাবে এই স্থাপনার ক্ষতিগ্রস্ত করব না। আমরা এই স্বাধীন রাষ্ট্রের সকল ধরনের জানমালের নিরাপত্তা দিব। আমরা প্রত্যেকেই এক একজন সৈনিক এবং এই দায়িত্ব আমাদের সকলের। আরেকটা বিষয়, সেটা হলো যারা আমাদের বিরুদ্ধে ছিল তারা আজকে আমাদের পক্ষে আসতে চাবে অথবা তাদের সাথে আমাদের দেখা হবে। আমরা যদি তাদের মতন আচরণ করি তাহলে আমাদের আসলে এই আন্দোলনের কিছুই রইল না। আমরা চেষ্টা করব তাদের উপরে প্রতিহত না করার জন্য, আইনের উপরে ছেড়ে দেওয়ার জন্য। আমরা সেই আইন প্রয়োগ করব, আমরা সেই বিচার ব্যবস্থা তৈরি করব যাতে তাদের সেই সমান শাস্তি আমরা দিতে পারি। সব থেকে গুরুত্বপূর্ণ হলো রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করা। আমাদের যারা নীতি নির্ধারক আসবেন ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা কোনো প্রকার হানাহানি মারামারিতে যাব না। মনে রাখবেন, ক্ষমা করা মহৎ গুণ। চেষ্টা করবেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার। যদি তাও না পারেন তবে বিচারের জন্য অপেক্ষা করবেন, নিজের হাতে কোনো ধরনের আইন তুলে নেবেন না। আরেকটা বিষয়, বাক স্বাধীনতাটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা গত কয়েকদিন সব থেকে বেশি এফেক্টেড হয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা কখনো কোনো কিছু লিখতে গেলে, বলতে গেলে নির্দিষ্ট ওই গোষ্ঠীর উপরে কখনো এটা করতে পারি না। আমরা সবসময় কি বলে হতাশাগ্রস্ত হয়েছি, কোনো না কোনোভাবে আমরা ওটার দ্বারা নির্যাতিত হয়েছি। সো আমরা চাবো যারা আমাদের এই বাংলায় আছেন, যে যেমন মতের অধিকারী হোক না কেন, এই ধরনের যেন কোনো ধরনের কোনোভাবে যেন তারা নির্যাতিত না হয়। সবারই মত রয়েছে, তারা সকল মতের স্বাধীনতা পাবে। আমরা তাদের সাথে সঠিক বাক্যের মাধ্যমে আলোচনা, পর্যালোচনা এবং সমালোচনা করব। কোনোভাবে কাউকে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করব না। কোনো যান আমরা আর এই বাংলার জমিনে নিতে চাই না, দিতেও চাই না। ধন্যবাদ।